খান ভিলায় বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। আর পাঁচ দিন পরেই অয়ন আর নীরার বিয়ে। সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। বিয়ের পাঁচ দিন আগে থেকেই সবাই আসতে শুরু করে দিয়েছে। আজ সন্ধ্যায় মানহার ফুপি, ফুপা, ফুপাতো ভাই বোনরা আসবে। মানহা খুব খুশি, তার ফুপি আসছে। এই পনেরোটা দিনকে মনে হয়েছে পনেরোটা বছর সে তার ফুপিকে দেখেনি। প্রতিদিন কথা হলেও মন ভরে না। যে মানুষগুলো এই দুই বছর তাকে আগলে রেখেছে তাদেরকে কি করে ভোলা যায়? তার একাকিত্বের দিনে তারাই তাকে সঙ্গ দিয়েছে। তাকে হাসানোর জন্য কি না করেনি, ভাবতে চোখ থেকে পানি গড়িয়ে পড়ে মানহার। মায়ের ডাকে ভাবনা থেকে বেরিয়ে আসে মানহা।
হ্যাঁ আম্মু, বলো কি করতে হবে?
মারে, কষ্ট করে তোর ফুপির রুমটা গুছিয়ে দে, আমি কাজ ফেলে যেতে পারছি না।
আচ্ছা আম্মু, আমি গুছিয়ে রাখছি।
বলে পা বাড়ায় দোতলায়। ড্রয়িং রুম জুড়ে হইচই হচ্ছে। মানহার ফুপি তানভি খান আবেগে উৎফুল্ল হয়ে যান নিজের পরিবারকে দেখে। কতগুলো দিন পরে নিজের কাছের মানুষগুলোকে দেখছে। মানহার ফুপির এক ছেলে এক মেয়ে। ছেলের নাম তাসকিন আর মেয়ে তানসি। ছেলেটা বড়, মেয়ে ছোট। তাসকিন আর তানসি দুজনেই মানহার ছোট। তানসি দৌড়ে গিয়ে মানহাকে জাপটে ধরে হাঁক করে। মানহা টাল সামলাতে না পেরে পড়ে যেতে গেলে নিজেকে সামলে তানসিকে জড়িয়ে ধরে। তানসি ইনোসেন্ট ফেস করে বলে
আপু, তুমি আমাকে ভুলে গেছো? একটু খোঁজও নাও না, নিজের পরিবারকে পেয়ে আমাদের সবাইকে ভুলে গেছো।
আরে পাগলি বোন আমার, একটু ব্যস্ত ছিলাম সেজন্য তোর সাথে কথা বলতে পারিনি। আমি যখনই ফুপিমণির সাথে কথা বলতাম তখন তুই থাকতি না।
থাক, তোমাকে আর বলতে হবে না, আমি সব জানি।
বলে দূরে সরে দাঁড়ায়।
আচ্ছা বনু, সরি, আর হবে না। এই দেখ আমি কান ধরছি।
তানসি তাকিয়ে দেখে সত্যি সত্যি তার মানহা আপু কান ধরেছে।
আচ্ছা মেনে নিলাম, আর যেন না হয়।
যথা আজ্ঞা ম্যাম।
মানহার বলার ধরন দেখে হেসে ওঠে তানসি। মানহার ফুপিরা সবাই ফ্রেশ হতে চলে যায়। রাতটা অনেক হাসি ঠাট্টার মাধ্যমে কাটায় তারা। আজ শপিংয়ে যাবে সবাই। মানহা তার ফুফাতো দুই ভাই বোনের জন্য ড্রয়িং রুমে অপেক্ষা করছে। তাদের এখনও হয়নি। খান পরিবার থেকে যাবে অয়ন, মিরাজ, তাসকিন, মানহা, তানসি, অয়নের খালাতো বোন মাইশা, আরও কয়েকজন কাজিন আছে, তারা যাবে। সবাই গিয়ে গাড়িতে বসে। অয়ন ড্রাইভ করছে। অয়নের পাশের সিটে তাসকিন আর সবগুলো পেছনে। তাসকিন সবার থেকে আলাদা, চুপচাপ স্বভাবের, খুব কম কথা বলে, বেশি কথা বলা পছন্দ করে না। চুপচাপ নিজের মতো কানে ইয়ারপড গুঁজে এফবি স্ক্রল করছে।
তাসকিনের মতো মানহাও সেম কাজ করে, কিন্তু সেটা বেশিক্ষণ টেকে না। ফোন কেড়ে নেয় মানহার থেকে। পেছনে সবগুলো হইচই শুরু করে দিয়েছে। তাদের আনন্দকে আরও বেশি করতে একটা গান প্লে করে অয়ন। এতে তানসি জোরে চিৎকার করে ওঠে খুশিতে। শপিং মলে গিয়ে একসাথে হয় নীরা আর আবরার। তারা দুজনেই এসেছে, আর কাউকে আনেনি। তারা একটা বেস্ট মলে যায়। আবরারকে দেখে এগিয়ে আসে একটা ছেলে।
স্যার, এইখানে আসার কি দরকার ছিল? একটা ফোন করলেই তো আপনার বাসায় সব হাজির হয়ে যেত।
আবরার মুচকি হেসে উত্তর দেয়,
এখানে এসে কেনার যে আনন্দ সেটা তো আর হতো না। সবাই মিলে একসাথে একটু ঘোরাঘুরি হয়ে গেলে সাথে কেনাকাটাও। কি বলো?
জি স্যার, আপনি ঠিক বলছেন। ভিতরে আসুন স্যার।
আবরার একটা চেয়ারে বসে। অয়নের একটা কল আসায় এতক্ষণ এখানে ছিল না। ফোন পকেটে রাখতে রাখতে ভেতরে আসে। অয়নকে দেখে ছেলেটা বলল,
স্যার, আপনিও আসছেন? আগে বলবেন না? আজকে আমাদের শুভ দিন, না হলে আপনাদের মধ্যে দুইটা কাস্টমার একসাথে আসে।
অয়ন হাসি মুখে ছেলেটার কথা সায় দেয়। আবরারের পাশে আরেকটা চেয়ারে বসে অয়ন। দোকানদার ছেলেটা একটা একটা করে অনেকগুলো শাড়ি বের করে বলে,
স্যার, এগুলা আমাদের দোকানের সবচেয়ে বেস্ট কালেকশন।
আবরার শাড়িগুলোর মধ্যে থেকে একটা সাদা রঙের শাড়ি হাতে নেয়। কি সুন্দর কাজ করা শাড়িটা দেখে সেটা হাতে নিয়ে দেখে আবরার। সাদার ওপর ছোট ছোট স্টোনের কাজ করা শাড়িটা অসম্ভব রকম সুন্দর। অয়নের মেয়ে কাজিনগুলো জিনিস দেখতে ব্যস্ত। নীরা আর মানহা দুজনে একসাথে কাপড় দেখছে। অয়ন মানহা আর নীরাকে ডাক দেয়। দুজনে আসলে অয়ন নীরার জন্য বিয়ের শাড়ি পছন্দ করতে বলে। নীরার একটা একটা করে শাড়ি দেখে, কিন্তু সবগুলো এত বেশি সুন্দর যার জন্য সবগুলোই পছন্দ হয়। কোনটা রেখে কোনটা নেবে কনফিউজড হয়ে পড়ে বলে।
অয়ন, প্লিজ তুমি চুজ করে দাও, আমি কনফিউজ হয়ে যাচ্ছি, সবগুলো খুব সুন্দর লাগছে।
মানহা নীরার অবস্থা দেখে মিটিমিটি হাসছে। অয়ন তার ভেতর থেকে লাল রঙের একটা শাড়ি নীরার ওপর ধরে বলে,
পারফেক্ট। এটাই তোমাকে খুব মানাবে।
আবরার শাড়িটা ধরে বসেই থাকে আর চোখে মানহাকে দেখে। মেয়েটা চুপচাপ দাঁড়িয়ে সব দেখছে, কিন্তু কিচ্ছু নিচ্ছে না। আবরার কিছু একটা ভেবে সবার আড়ালে ছেলেটাকে ডেকে শাড়িটা প্যাক করতে বলে। সবার কেনাকাটা শেষ হলে শপিং মল থেকে বের হয় সবাই। আজ অনেক বেশি গরম পড়েছে, গরমে অবস্থা কাহিল হয়ে গেছে সবার। আবরার শুভ্র রঙের শার্ট পরে এসেছে, সাথে কালো প্যান্ট। গরমে ঘেমে ভিজে গেছে তার শরীর। হেঁটে হেঁটে গাড়ির কাছে যাচ্ছে। পেছন থেকে লক্ষ্য করে মানহা। চারপাশের মেয়েগুলো চোখ দিয়ে গিলে খাচ্ছে আবরারকে। কেন যেন মানহার রাগ লাগে। কেন রে ভাই, তোরা পুরুষ মানুষ দেখোসনি?
এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছোস কেন? নিজের ভাবনায় নিজেই অবাক হয় মানহা। সে কেন এসব ভাবছে? তাড়াতাড়ি করে গাড়িতে গিয়ে বসে পড়ে। দুইটা গাড়িতে তানসি তো ভাবিকে ছাড়া বসবেই না, মানহাকেও সাথে নিয়ে গেছে। সে ভাবির সাথে অনেক গল্প করবে। আবরার ড্রাইভিং সিটে বসে আছে। তানসি নীরাকে নিয়ে পেছনের সিটে গিয়ে বসে পড়ে। মানহাও পেছনে বসতে গেলে আবরারের কথায় থেমে যায়।
আমাকে দেখে কি ড্রাইভার মনে হয় যে যার ইচ্ছে মতো বসছে? কেউ একজন সামনে আসো।
তানসি মানহাকে বলে,
আপু প্লিজ তুমি ভাইয়াটার পাশে বসো, আমি ভাবি মনির সাথে বসবো।
মানহা আমতা আমতা করে
আমি?
হ্যাঁ আপু, তুমি প্লিজ ভাইয়ার কাছে বসুন।
নীরার কথায় অগত্যা আবরারের পাশের সিটে বসতে হয় মানহাকে। সিট বেল্ট বেঁধে ভালো করে বসে সে। মানহাকে ভালো করে বসতে দেখে গাড়ি স্টার্ট দেয় আবরার। গাড়ি চলছে নিজ গতিতে। পেছনে নীরা আর তানসি গল্পের ঝুড়ি খুলে বসেছে। গাড়ির ভেতর যে আরও দুটো মানুষ আছে সেটা জানেই না তারা। মানহা গাড়ির গ্লাস নামিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। বাইরে থেকে বাতাস এসে মুখে বাড়ি খাচ্ছে মানহার। শরীর শীতল হয়ে উঠছে মানহার, খুব ভালো লাগছে। আবরার গাড়ি ড্রাইভ করছে আর আর চোখে মানহাকে দেখছে মাঝে মাঝে। তারপর বলল,
শুনুন,
আবরারের ডাকে বাইরে থেকে মুখ সরিয়ে আবরারের দিকে তাকিয়ে মানহা বলে,
জি বলুন।
একটা প্যাকেট বের করে মানহার দিকে দিয়ে বলে,
এটা আপনার জন্য।
মানহা অবাক হয়ে জিজ্ঞেস করে,
আমার জন্য কেন?
নিন না।
আমি অনেকগুলো ড্রেস নিচ্ছি, লাগবে না।
কেউ যদি উপহার দেয় সেটা কি ফিরিয়ে দিতে হয়?
উপহার?
জি, ভেবে নিন না, এটা আমার তরফ থেকে আপনার জন্য সামান্য কিছু উপহার।
মানহা আর না করতে পারে না। না করলে লোকটাকে অপমান করা হবে, সেজন্য ভদ্রতার খাতিরে নিয়ে নেয়।
ধন্যবাদ।
পেছন থেকে নীরা আর তানসি একসাথে চিল্লিয়ে বলে,
আমরা কিন্তু দেখে ফেলছি আপুকে লুকিয়ে গিফট দিচ্ছেন।
দুজনের কথা শুনে লজ্জায় পড়ে যায় মানহা। লজ্জায় মাথা নিচু করে ফেলে। আবরার don't care ভাব নিয়ে থাকে, যেন কিছুই হয়নি। দশ বারো মিনিট পর একটা রেস্তোরাঁয় আসে সবাই। দুপুরের খাবার খেয়ে তারপর যাবে। দুটা টেবিলে বসে পাঁচজন পাঁচজন করে। তারা মোট দশজন এখানে। খাবার পাট চুকিয়ে দুই দিকে দুইটা গাড়ি রওনা দেয় বাসার উদ্দেশ্যে। বসার ঘরে বড়রা বসে আলোচনা করছেন। আর একটা দিন পরেই বিয়ে, সব আত্মীয় স্বজনরা চলে এসেছে। আজ সন্ধ্যায় গায়ে হলুদ অয়ন আর নীরার। সময়টা কিভাবে পার হয়ে যাচ্ছে, সময় যত চলে যাচ্ছে মানহার যাওয়ার দিন ততই ঘনিয়ে আসছে। সে থাকতে চায় না এই বিষাক্তময় শহরে, যে শহর তাকে অসহ্য যন্ত্রণাদায়ক পীড়া দেয়। থাকতে চায় না সেখানে যেখানে মানুষগুলো তাকে ডিভোর্সি শব্দটা সম্বোধন করে। নিজের আপনজনদের ছেড়ে চলে যাবে, নিজের কষ্ট হলেও ছেড়ে থাকতে হবে বাবা মা ভাই বোন সবাইকে।
মানহার জবটাও হয়ে গেছে আমেরিকার বিখ্যাত ইউনিভার্সিটিতে। নিজের যোগ্যতায় পেয়েছে তার চাকরিটা। বিয়ের পরেও চুরি করে পড়াশোনা চালিয়েছিল মানহা, সেটা তার প্রাক্তন স্বামী জানতো না। পরিবারের কাউকেই সে জানায়নি। কিভাবে জানা জানালে সে যেতে পারবে না ইউনিভার্সিটিতে, তাকে আটকে দেবে। মায়ের মুখটা বারবার ভেসে উঠছে মানহার। প্রথম যেদিন এসেছিল সেদিন কি খুশি হতে দেখেছিল, আর যেদিন কাউকে না বলে চলে যাবে সেদিন কি হবে? তার মা কাঁদবে? হ্যাঁ, তার মা বাবা তার জন্য খুব কষ্ট পাবে, কান্না করবে। আর তার ভাই অয়ন বাড়ি এসে যখন দেখবে মানহা চলে গেছে তখন কি খুব কষ্ট পাবে? তার ছোট্ট ভাই মিরাজ আপুকে না দেখে কান্না করবে হয়তো বা। তার বড় চাচু চাচি তারাও কি তার জন্য মন খারাপ করবে? সবটা ভেবেই খুব কান্না পাচ্ছে মানহার। নিজের রুমে দরজা বন্ধ করে হাউমাউ করে কান্না করছে মানহা। অতিরিক্ত কান্না করার ফলে হেঁচকি ওঠে, সবকিছু এলোমেলো লাগছে তার। বাড়িতে এত বড় আয়োজন, হাসি ঠাট্টা সবকিছু বিদঘুটে লাগছে, দম বন্ধ হয়ে আসছে, সব কিছু অসহ্য লাগছে। চার দেওয়ালে নিজেকে বন্দি করে রাখছে সে। সবার সামনে যেতে মন সায় দিচ্ছে না। বাইরে গেলেই এক একজন এক এক কথা বলবে, যেটা মানহা সহ্য করতে পারবে না। মানুষের মুখ কি ঠেকানো যায়? না, যায় না। মানহা কিভাবে ঠেকাবে? সেই তো সবার মুখ থেকে ডিভোর্সি শব্দটা শুনতে হবে। তার থেকে ভালো এই ঘরে সে ভালোই আছে। তার আর সব ভাই বোনেরা কি সুন্দর জীবন পার করছে, আর সে কিছু মানুষের তিক্ত কথা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে। ওই ভিনদেশে তাকে বলার মতো কেউ নেই, না আছে এদের মতো এক একটা অমানুষ, না আছে কুটনামি। সেখানে ঠিকমতো নিঃশ্বাসটা অন্তত নিতে পারবে মানহা, স্বাধীনভাবে বাঁচতে পারবে, তাকে বাধা দেওয়ার মতো কেউ নেই। নীরার গায়ে হলুদের জন্য তাদের বাগানটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আবরার নিজে সমস্ত কিছু তদারকি করেছে, নিজ দায়িত্বে সব অ্যারেঞ্জমেন্ট করেছে। একমাত্র বোনের বিয়েতে কিছু কমতি রাখতে চায় না সে। নীরা খুব খুশি, নিজের ভালোবাসার মানুষকে নিজের করে পাবে। এর মতো খুশি পৃথিবীতে আর একটাও নেই। সব ভালোবাসাই পূর্ণতা পায় না। নীরা খুব ভয়ে থাকতো যদি অয়নকে মেনে না নেয় তার পরিবার, কিন্তু তাকে ভুল প্রমাণ করে সবাই অয়নকে মেনে নিয়েছে। না মানার কোনো কারণই নেই, কারণ তাদেরও যেমন নাম ডাক আছে, অয়নদেরও তেমনই নাম ডাক আছে। কালকে সারা জীবনের মতো অয়নকে সে নিজের করে পাবে। পার্লারের মেয়েরা এসেছে, সুন্দর করে হাতে মেহেন্দি পরিয়ে দিচ্ছে, হলুদের জন্য সুন্দর করে সাজিয়েছে। ভারী মেকআপের জন্য নীরাকে চেনাই দুষ্কর হয়ে গেছে। নীরাকে নিয়ে স্টেজে বসানো হয়। প্রথমে নীরার মা আয়েশা বেগম হলুদ ছোঁয়ান, তারপরে একে একে সবাই নীরার গায়ে হলুদ লাগায়। ক্যামেরাম্যান সুন্দর করে ছবি তুলছেন। অয়নদের বাড়ির ছাদে হলুদের অনুষ্ঠান করা হয়। অয়নকে ছাদে নিয়ে যাওয়া হয়, ফিরের ওপর দাঁড় করিয়ে দেয় অয়নকে। বাড়ির বয়স্ক মহিলারা তাকে হলুদ ছোঁয়াবে আগে, তারপর কাজিনরা।
অয়ন ছাদে এসে সব জায়গায় চোখ বুলিয়ে নেয়, কিন্তু নির্ধারিত মানুষটাকে পায় না। অনেকক্ষণ ধরে খেয়াল করছে মানহাকে পাচ্ছে না, বলতে তার ছায়া পর্যন্ত পায়নি। অয়ন ফিরে থেকে নেমে যায়, সবাইকে বলে,
আমি পাঁচ মিনিট পর আসছি।
সত্যি সত্যি পাঁচ মিনিট পর ফিরে আসে অয়ন সাথে মানহাকে নিয়ে। মানহা কিছুতেই আসবে না, কিন্তু অয়ন জোর করে আনছে। মানহাকে ব্ল্যাকমেল করছে, সে যদি না যায় তাহলে সে হলুদ ছোঁয়াবে না, আর হলুদ না লাগালে বিয়ে হবে কিভাবে? মানহা বাধ্য হয়েই ছাদে এসেছে। নিজের পাশে দাঁড় করিয়ে নিজে ফিরের ওপর দাঁড়ায়। ইয়াসমিন বেগমকে হলুদ লাগাতে বলে। মুরব্বীরা হলুদ লাগানোর পর মানহাকে লাগাতে বলে। মানহা বাটি থেকে হলুদ নিয়ে অয়নের মুখে লাগাতে যাবে এমন সময় অয়নের মামির কথায় থেমে যায় মানহার হাত, চোখ ছলছল করে ওঠে।
এই মেয়ে দাঁড়াও, তুমি তো ডিভোর্সি, আর একটা ডিভোর্সি মেয়ে হয়ে কিভাবে হলুদ ছোঁয়াবে? তুমি হলুদ ছোঁয়ালে ঘোর অমঙ্গল হবে। অয়ন বাবা, ইয়াসমিন, এটা হতে দিস না, আমাদের অয়নের কপাল পড়বে।
এ কথা শুনে মানহা দৌড়ে চলে যেতে গেলে অয়ন হাত ধরে আটকে দেয়। অগ্নি দৃষ্টিতে তার মামির দিকে তাকায়। অয়নের তাকানো দেখে তিনি ভয় পেয়ে যান। আমতা আমতা করে ফের বলেন,
অমন করে তাকাস কেন? আমি কিন্তু সত্যি কথা বলছি, তোর ভালোর জন্য।
আমার ভালো আমি বুঝবো, আমার ব্যাপারে কাউকে নাক গলাতে হবে না। আর মামি আর মামি আমি আপনাকে যথেষ্ট রেসপেক্ট করি, বাট আপনি যদি আপনার লিমিট ক্রস করে ফেলেন তাহলে আমার কিচ্ছু করার নেই। আমি ভুলে যাব সম্পর্কে আপনি আমার মামি হন। আর ভুলেও কোনো দিন ডিভোর্স শব্দ উচ্চারণ করবেন না আমার বোনের সামনে। শুধু আপনি না, এখানে থাকা প্রত্যেকটা মানুষকে বলছি, যেন আর কোনোদিনও না শুনি আমার বোনকে এসব বলতে, তাহলে তার সাথে খুব একটা ভালো হবে না বলে দিলাম।
বলে একটু থামে, তারপর একটু নিঃশ্বাস নিয়ে আবার বলতে শুরু করে।
মানহা, তুই তো এমন না, তুই কেন মুখ বুজে সহ্য করে যাচ্ছিস? কেন প্রতিবাদ করছিস না? যে তোকে সম্মান করবে না তাকে কেন তুই সম্মান করবি?
মানহা ভাইয়ের দিকে ছলছল নয়নে তাকায়, এক্ষুনি কেঁদে ফেলবে।
আর শোনো সবাই, এখানে সবার সামনে মানহা আমাকে হলুদ লাগাবে, দেখি কে আটকায়। কার বুকে সাহস আছে মানহাকে বাধা দেওয়ার?
মহিলাটা চুপচাপ গিয়ে একপাশে দাঁড়ায়, মুখের দিকে তাকানো যাচ্ছে না। মনে মনে মানহাকে যা ইচ্ছা তাই গালাগালি করছে। তানিয়া বেগম শাড়ির আঁচল দিয়ে মুখ চেপে ধরে কান্না করছেন। তিনিও যে কাউকে কিচ্ছু বলতে পারছেন না। আত্মীয় স্বজনদের সাথে খারাপ বিহেভিয়ার করবেন কিভাবে? ইয়াসমিন এগিয়ে এসে তানিয়ার কাঁধে হাত রেখে বলে,
কাঁদিস না বোন, আপার কথায় কিছু মনে করিস না। উনি এমনই, জানিস তো। আমি জানতাম না আপা এমন একটা কাজ করবে। দেখ, আমার অয়নটা সঠিক জবাব দিয়েছে। অয়ন ওর বোনকে কষ্ট পেতে দেবে না, দেখে নিস।
হ্যাঁ ভাবি, তুমি ঠিক বলেছ।
মানহা অয়নকে হলুদ ছোঁয়ায়। মানহার সব ভাই বোন অয়নের জবাব দেওয়ায় খুব খুশি হয়েছে। মিরাজ তো মহিলাকে সাবান ছাড়াই ধুয়ে দিচ্ছে, তার কোনো রাইট নাই তার আপুকে এভাবে বলার। তানসি তো না পেরে বলেই ফেলে মহিলাকে সুইমিং পুলে ফেলে দিয়ে চোবাবে। তানসির কথা শুনে সবাই হো হো করে হেসে ওঠে। হলুদের অনুষ্ঠান শেষ হতেই মুরব্বীরা যে যার কাজে চলে যায়, আর মেয়েগুলো সব বিয়ের প্ল্যান করতে গোল হয়ে মানহার রুমে বসে। অনেক রাত পর্যন্ত সব ভাই বোনেরা মিলে আড্ডা দেয়, তারপর যে যার জায়গায় গিয়ে ঘুমিয়ে পড়ে। সকাল দশটা। খানবাড়ির ছোট সদস্যগুলো বরযাত্রী যাওয়ার জন্য তৈরি হচ্ছে। মানহা চুপচাপ বসে সবার কার্যকলাপ দেখছে, কে কি করছে না করছে সবটা নোটিস করছে। সবাই কত এক্সাইটেড বিয়ে নিয়ে, এখনও ঢের সময় আছে। বরযাত্রী যাবে একটার দিকে, আর এখনই সাজা নিয়ে মাতামাতি করছে সবাই। মানহা বিছানা থেকে উঠে গিয়ে ব্যালকনিতে দাঁড়ায়। তার গোসল করা হয়ে গেছে, চুলগুলো শুকালেই এখন হবে। অয়ন নিজের রুমে বসে নীরার সাথে ফোন আলাপ করছে। কোথা থেকে হুট করে একটা ছেলে অয়নের রুমে ঢুকে ফোনটা নিয়ে নেয়। হঠাৎ কেউ ফোন নিয়ে নেওয়ায় হকচকিয়ে যায় অয়ন, সাথে মেজাজটাও খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু বলতে গিয়েও থেমে যায় সে। মুখ ঘুরিয়ে অন্যদিকে নেয়। ছেলেটা মুচকি হেসে অয়নের সামনে গিয়ে বসে। অয়ন আবার মুখ ঘুরিয়ে অন্যদিকে নেয়। অয়নের কাণ্ডে হো হো করে হেসে ওঠে ছেলেটা। ছেলেটার হাসা দেখে অয়ন বলে,
এমন ছাগলের মতো হাসছিস কেন?
ছেলেটা হাসি থামিয়ে বলে,
অয়ন, আরেকটু পর তোর বিয়ে, আর তুই বাচ্চাদের মতো করছিস, লোকে কি বলবে মামা?
তুই কেন আসছিস সেটা বল। যা এখান থেকে, তোকে আমার ভালো লাগছে না, চলে যা।
ভাই, বোঝার চেষ্টা কর, অনেক প্যারায় ছিলাম, একটা ডিল নিয়ে অনেক ঝামেলা হয়েছিল।
দেখ রাকিব, আমাকে পাগল বোঝাতে আসিস না, আমি সব জানি।
রাগ করিস না বন্ধু, আর কিছু মিস যাবে না।
আচ্ছা, এবার মতো মাফ করে দিলাম। এবার আমার ফোনটা তো দে, তোর জন্য ঠিক করে কথা বলতে পারলাম না।
বন্ধু কস কি, তুই ভাবি লগে কথা বলছিলি, আগে কবি না?
বলে ফোনের স্ক্রিনে তাকিয়ে নিরাশ হয় রাকিব, কারণ নীরা ফোনটা অনেক আগেই কেটে দিয়েছে।
যা, ভাবি তো লাইনে নেই। আচ্ছা, তুই বসে বসে এত সময় নষ্ট করছিস কেন? কত বাজে জানিস? আন্টি আমাকে বলল তোকে তাড়াতাড়ি রেডি করিয়ে দিতে, একটু পর বের হতে হবে।
আচ্ছা বুঝলাম।
বরযাত্রীরা রেডি, যাত্রা শুরু করে কনে বাড়ির উদ্দেশ্যে। সব ভাই বোনেরা বরের গাড়িতে উঠেছে আর বাকি লোকগুলো অন্য গাড়িতে। নীরাকে পার্লার থেকে দুটো মহিলা এসে খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে। নীরাকে দেখতে খুবই সুন্দর লাগছে, লাল রঙের শাড়িতে মারাত্মক সুন্দর লাগছে। নীরার খালাতো বোন বর্ষা হেসে হেসে বলে,
আপু, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দুলাভাই তোমাকে দেখলেই হার্ট অ্যাটাক করবে। তোমাকে যা সুন্দর লাগছে।
নীরা লজ্জায় মাথা নিচু করে বলে,
চুপ কর, বেশি কথা বলিস কেন?
ওরে বাবা, আমার আপু দেখি লজ্জা পাচ্ছে।
আর কিছু বলার আগেই বাইরে থেকে আওয়াজ শোনা যায়, বর এসেছে, বর এসেছে। বর্ষা ছুটে চলে যায় গেট ধরতে। রুমে নীরা একা একা বসে আছে। নীরার অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়, যা এর আগে কখনো হয়নি। একটু পর সে অন্য কারোর হয়ে যাবে, যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে। অনেকগুলো মেয়ে ছেলে মিলে বরের গেট ধরছে। তাদের দাবি তাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিতেই হবে। অয়ন চুপচাপ শুনছে, কারণ তার ভাইয়েরা মেয়েদের সাথে তর্ক করছে, তারা এত টাকা দিতে পারবে না, তারা পাঁচ হাজারের বেশি দিতে পারবে না। শেষমেশ বিশ হাজার টাকা দিতে রাজি হয় অয়ন। অয়নের কাজে মিরাজরা অখুশি, কিন্তু কিছু বলে না। তারাও বাড়ি গিয়ে নেবে, ছাড় দেবে না। উম মানহা এইসব ঝামেলা থেকে দূরে দাঁড়িয়ে দেখছে। মানহাকে একপাশে দাঁড়িয়ে থাকতে দেখে আবরার এগিয়ে এসে মানহার পাশে দাঁড়ায়। কিছুক্ষণ পর বলে,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।